আলিফ, তুই নষ্ট মেয়েটাকে তুই আবার কেন বাড়িতে নিয়ে এসেছিস? আচ্ছা, তোর জীবনটা নষ্ট করে কেউ এখনো শান্তি হয়নি আর?
মা, তুমি কাকে নষ্ট মেয়ে বলতেছো? আমি খুব ভালো করে জানি ওর কোনো দোষ নেই।
কি বললি? ওর দোষ নেই? তুই এত সহজে সবকিছু ভুলে গেলি? এই মেয়েটা যে তুই থাকাকালীন অবস্থায় অন্য একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। আচ্ছা বলতো, ও কি জাদু করেছে তোর উপরে? আমি একটু শুনি।
না মা, আমি কিচ্ছু বলি নাই, আমার সবকিছু মনে আছে। এই সবকিছুর উত্তর তো তুমি আমাকে দিবা। তুমি আমাকে বলো, এই যে ফেক ছবিগুলো তুমি আমাকে দিছিলা, এগুলো কোথায় থেকে বের করছো, কেন দিছো?
মানে তুই কি বলতে চাচ্ছিস?
মানে মানেটা খুব সহজ মা, এই সব কিছুর উত্তর তুমি আমাকে দিবা। আমার বউয়ের সাথে যে তুমি একটা ছেলের ঘনিষ্ঠ ছবিগুলো আমাকে দেখাইছো, সবগুলা ফেক ছিল। আমি সবকিছু জানি। আর যদি আমি ভুল না হয়ে থাকি, এই সব কিছু করাইছে তোমার ভাইয়ের মেয়ে, টাকা দিয়ে ছবিগুলো বানাইছে। এখন আমাকে তুমি বলো, এসব কিছু কেন করছো? কেন আমাদের জীবনটা নষ্ট করছো তুমি?
বাবা, তুই এসব কি করতেছিস? এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
কেন মা, আপনি কি ভুলে গেছেন আপনি আমাকে কি বলেছিলেন? আমি কিন্তু ভুলে যাইনি, আমি আলিফকে সব কিছু বলে দিয়েছি। মা, মা আমাকে ছাড়।
এই নষ্ট মেয়ে, এই তোর মতো নষ্ট মেয়ে আমার বাড়িতে কোনো জায়গা নেই। আমার ছেলে শহরের বাইরে থাকে, আর ওই সুযোগটা তুই কাজে লাগাইছিস না?
মা, মা আপনি প্লিজ আমাকে বাড়ি থেকে বের করে দিবেন না। আলিফ আসা পর্যন্ত অন্তত আমাকে অপেক্ষা করতে দিন। এরপর ও আসলে আমাকে যা বলবে আমি তাই করবো। মা,
এই তোর এই মুখ দিয়ে তুই আর একটা কথাও বলবি না। আলিফ আমাকে ফোন দিয়েছিল, বলছে তোকে বাড়ি থেকে বের করে দিতে। আর তোর কি রে, আমার ছেলেকে দিয়ে তো হয় না, এই জন্য অন্য পুরুষ লাগে না?
মা, মা বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি। ওই ওই ছবিগুলো সত্যি না মা, বিশ্বাস করুন।
আমার ছেলে আসলে আমার ছেলেকে পট্টি পরাইবা না, সেই সময়টা আমি তোমাকে দিব না। আমার ছেলে নাই বিদায় তো, সেজন্য আমি এই কাজটা করতেছি।
মানে?
বৌমা, কি করব বলো, আমার ভাইয়ের মেয়ে আলিফকে খুব পছন্দ করে, আমিও চাই ও এই বাড়িতে বউ হয়ে আসুক। আর তোকে আমি বউ বলে তো মানিই না, তাই বাধ্য হয়ে তোকে তাড়াতে হলো। ক্ষমা করে দিস, প্ল্যানটা আমার ভাতিজির ছিল, কিন্তু কাজটা করতেছি আমি। সব তো শুনলি, এখন বাড়ি থেকে বের হ। আলিফ আসার আগেই তুই বাড়ি থেকে বের হবি। আলিফ রে, ও আসলো কি কি বলতে হবে, কানে বিষ মন্ত্র দিতে হবে, সেটা আমি ভেবে রেখেছি।
মা, আপনি আপনি আমার সাথে এত বড় ষড়যন্ত্র করতে পারলেন?
কি বললি তুই? বেরো,
মা, মা,
বেরো বলছে।
যাক, আপদ বিদায় হয়েছে।
মা, আফরিনকে আমি ভালোবাসি, ভালোবেসে বিয়ে করছি, আর তার সাথে তুমি আমার সম্পর্কটা এইভাবে নষ্ট করতে চাইলা, কিভাবে পারলাম মা? আমাদের সম্পর্কটা এইভাবে নষ্ট করতে তুমি কিভাবে পারলা? কেন করছো এরকম একটা কাজ? করার আগে তোমার বিবেকে একটু মনে হইলো না যে এইটার জন্য তোমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে? আমি কাকে কি বলতেছি? যার মধ্যে এতটুকু বিবেক নাই সেই মানুষটা কিভাবে বুঝতে পারবে যে তার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাইতেছে? সে তার বউকে এতটা ভালোবাসে, ভালোবেসে সেই মেয়েটাকে বিয়ে করছে, আর তুমি কি করছো? তোমার ভাইয়ের মেয়ের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য এত সবকিছু করছো, তোমার ভাইয়ের মেয়ের কথা বলতেছো। একটা মেয়ে হয়ে যে অন্য একটা মেয়ের জীবন ধ্বংস করতে চায়, সে যে মানুষ হিসেবে কতটা ভালো সেটা আমার বোঝা শেষ। এরকম একটা মেয়েকে আমি বিয়ে করব, এটা তুমি কিভাবে ভাবছো? হ্যাঁ, কল্পনা করছো তুমি কিভাবে? এরকম মেয়েকে আমি কোনোদিনও বিয়ে করতে পারবো না। আর বিয়ে করার প্রশ্নটা আসছে কোথায় থেকে? আমার বিয়ে হয়ে গেছে, আমার বিয়ে হয়েছে, আমি আমার বউকে নিয়ে সুখে আছি। এর মধ্যে যদি কেউ কোনো রকম বাগড়া দিতে আসে তাহলে কিন্তু তাকে আমি আর ছেড়ে কথা বলবো না।
মা, আপনি হয়তো আমার সাথে আলিফের সম্পর্কটা নষ্ট করে খুশি হতেন, কিন্তু বিশ্বাস করুন আপনার ছেলে কোনোদিন সুখী হতো না। ও আমার থেকে বেশি কষ্ট থাকতো, কারণ ও আমার থেকেও আমাকে বেশি ভালোবাসে। আপনি আপনার ছেলের ভালো করতে গিয়ে ওর খারাপটাই করে ফেলতেন না।
দেখ বাবা, আমি তোর জীবন নষ্ট করতে চাইনি। আমি তোর মা, আমি তোকে ভালোবাসি, আমার চেয়ে বেশি ভালোবাসি। এই ছোট লোক ফকিন্নির বাচ্চার সাথে তোর যায় বল? তাই তো আমি চাইছি যে তুই শিল্পপতির মেয়েকে বিয়ে কর। আমি যেন মাথা উঁচু করে সবার কাছে বলতে পারি যে আমার ছেলে বড় শিল্পপতির মেয়েকে বিয়ে করেছে, আর না হয় আমার ভাইয়ের মেয়েকে, কারণ ওর বাবারও তো প্রচুর টাকা পয়সা আছে, তাই না? তার মানে আমার বড় ভাই তোর মামা, সেও তো এক শিল্পপতি, আর তার একটা মেয়ে আছে খুবই সুন্দর। তুই যদি ওকে বিয়ে করিস তাহলে আমি সবার কাছে মুখ খুলে বলতে পারবো আমার ছেলে এক শিল্পপতির মেয়েকে বিয়ে করেছে।
বাস মা, আর একটাও কথা বলবা না, একদম চুপ। যা বলছো তুমি অনেক বলছো। আমি ওকে ভালোবাসছি মা, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি, ও আমার বউ, ও আমার ভালোবাসা। এরকম একটা জঘন্য কাজ করতে তোমার বিবেকে একটুও বাঁধলো না? কেন করছো তুমি এরকম?
না বাবা না, তুই এমন কথা বলিস না বাবা, তুই আমার একমাত্র সন্তান। তুই যদি আমার কাছ থেকে মুখ ফিরে নেস আমি কি নিয়ে থাকবো বাবা বল? আমি হয়তো না জেনে একটা ভুল করে ফেলছি বাবা, আমাকে ক্ষমা করে দে বাবা, বিশ্বাস কর আ- আজকের পর থেকে আমি কখনো এমন কিছু করব না। আর বৌমাকে বৌমাকে আমি মাথায় করে রাখবো, আমার মেয়ের মতো ভালোবাসবো। তুই এ কথা বলিস না বাবা, এ কথা বলিস না।
কি না বুঝে? না মা, তুমি জেনে শুনে করছো, একদম সজ্ঞানে করছো। আর তুমি ভুল করো নাই, তুমি অন্যায় করছো। তুমি তোমার ছেলের জীবনটা নষ্ট করতে চাইছো। আমার পক্ষে তোমাকে ক্ষমা করা কখনো সম্ভব না। চলো।
আল্লাহ, আমি এটা কি করে ফেললাম? আমার ছেলের ভালো করতে গিয়া খারাপই করে ফেললাম বেশি। অথচ আমার ছেলে এখন আমার কাছ থেকে মুখ ফুরে নিচ্ছে, আমাকে মা বলে আর ডাকবে না।